তুমি কি কখনো ভেবেছ তোমার স্বপ্নগুলো কেন পূরণ হচ্ছে না? প্রতিদিন তুমি সময় নষ্ট করছো, একইভাবে ঘুমাচ্ছ আর একইভাবে সুযোগ হারাচ্ছ। কিন্তু যদি তুমি একটু ঘুম কমাও আর সেই সময়টা স্বপ্ন পূরণের জন্য ব্যবহার করো, তাহলে কি হবে? ঘুম কমাও, স্বপ্ন বাড়াও, এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি তোমাকে এমন একটি যাত্রায় নিয়ে যাব যেখানে তুমি বুঝতে পারবে তুমি আসলে কতটা সময় অপচয় করছো। তুমি দেখবে সফল মানুষরা কিভাবে তাদের সময় ব্যবহার করে। তুমি অনুভব করবে তুমি যদি আজ থেকেই বদলাও, তাহলে আগামী মাসে তুমি নতুন মানুষ হয়ে উঠতে পারবে। ভাবো তো, একজন মানুষ প্রতিদিন আট ঘন্টা ঘুমায়, কিন্তু সে যদি মাত্র এক ঘন্টা কম ঘুমায়, তাহলে বছরে সে অতিরিক্ত তিনশো পঁয়ষট্টি ঘন্টা সময় পাবে। এই সময়টা যদি সে নিজের স্বপ্ন পূরণের জন্য ব্যবহার করে, তাহলে তার জীবন বদলে যাবে। এই ভিডিওর প্রথম দশ মিনিটে আমি তোমাকে এমন কিছু প্রশ্ন করব যা তোমার ভেতরের কণ্ঠস্বরকে জাগিয়ে তুলবে। তুমি ভাববে, হ্যাঁ, এটা তো আমার গল্প। তুমি অনুভব করবে, আমি একা নই, আমার মতো আরও মানুষ আছে। আর তুমি বুঝবে, আমার জন্য একটা পথ আছে। চল একটা বাস্তব দৃশ্য কল্পনা করি। একজন মানুষ যার হাতে সময় নেই, যার জীবন থেমে গেছে। সে ভেবেছিল তার আর কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল সে ঘুম কমাবে আর সেই সময়টা কাজে লাগাবে। সে নতুন দক্ষতা শিখল, নতুন প্রজেক্ট শুরু করল আর ছোট ছোট আয় করতে শুরু করল। আজ সে সফল। তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি জানতে পারবে কিভাবে ঘুম কমিয়ে সময়কে কাজে লাগাতে হয়, কিভাবে সেই সময় দিয়ে নতুন দক্ষতা অর্জন করতে হয়, কিভাবে অতিরিক্ত সময় দিয়ে আয় বাড়াতে হয়, আর কিভাবে ধারাবাহিকভাবে স্বপ্ন পূরণের পথে এগোতে হয়। এই ভিডিওটা শুধু ইন্সপিরেশন নয়, এটা অ্যাকশন। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে এই পরিকল্পনা তোমার জীবন বদলে দিতে পারে। তুমি হয়তো ভাবছ, আমি কি পারব? আমি বলছি, হ্যাঁ, তুমি পারবে। কারণ স্বপ্নপূরণ কোনো বিশেষ মানুষের জন্য নয়। স্বপ্নপূরণ তাদের জন্য যারা শৃঙ্খলা ধরে রাখে, যারা প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেয় আর যারা হাল ছাড়ে না। তাহলে প্রস্তুত হও, কারণ এখন শুরু হচ্ছে সেই যাত্রা যা তোমাকে ঘুম কমিয়ে স্বপ্ন বাড়ানোর পথে নিয়ে যাবে। মানসিক প্রস্তুতি। স্বপ্নপূরণের পথে প্রথম ধাপ হল মানসিক প্রস্তুতি। তুমি যদি মানসিকভাবে শক্ত না হও, তাহলে কোনো পরিকল্পনাই দীর্ঘস্থায়ী হবে না। মানসিক প্রস্তুতি হল সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। স্যাক্রিফাইসের গুরুত্ব।
প্রতিটি বড় অর্জনের পেছনে স্যাক্রিফাইস থাকে। তুমি যদি সময়, আরাম বা কিছু অভ্যাস ত্যাগ করতে না পারো, তাহলে স্বপ্নপূরণ অসম্ভব। মানসিকভাবে নিজেকে বোঝাও, তুমি কিছু ছাড়ছ, কিন্তু তার বিনিময়ে পাচ্ছ ভবিষ্যতের সাফল্য। এই স্যাক্রিফাইসকে ভয় না পেয়ে গ্রহণ করো। মনোযোগ ধরে রাখার কৌশল। মানসিক প্রস্তুতির সবচেয়ে বড় অংশ হল মনোযোগ। তুমি যদি একসাথে অনেক কিছু করতে যাও, তাহলে কোনো কিছুই ঠিকভাবে হবে না। তাই এক সময়ে একটি মাত্র লক্ষ্য ঠিক করো এবং সেটির দিকে মনোযোগ দাও। মনোযোগ ধরে রাখার জন্য ডিস্ট্র্যাকশন কমাও, অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার, সময় নষ্ট করা কাজ বাদ দাও। আত্মবিশ্বাস তৈরি। মানসিক প্রস্তুতির আরেকটি স্তম্ভ হল আত্মবিশ্বাস। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে কোনো পরিকল্পনা কাজ করবে না। আত্মবিশ্বাস তৈরি হয় ছোট ছোট সাফল্য থেকে। প্রতিদিন একটি ছোট কাজ সম্পন্ন করো এবং নিজেকে বলো, আমি পারি। এই অভ্যাস তোমাকে বড় লক্ষ্য অর্জনে সাহায্য করবে। ভয় জয় করা। মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য ভয় জয় করা জরুরি। অনেক সময় আমরা ব্যর্থতার ভয়, সমালোচনার ভয় বা ভবিষ্যতের অনিশ্চয়তায় পিছিয়ে যাই। মনে রাখো, ভয় শুধু তোমাকে থামিয়ে রাখে। ভয়কে জয় করার একমাত্র উপায় হল কাজ শুরু করা। মানসিক শক্তি দিয়ে যাত্রা শুরু। মানসিক প্রস্তুতি মানে শুধু পরিকল্পনা নয়, মানসিক শক্তি দিয়ে যাত্রা শুরু করা। তুমি যদি প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও তুমি একটি বড় লক্ষ্য পূরণের পথে আছো, তাহলে তোমার মানসিক শক্তি বাড়বে। এই শক্তি তোমাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে। দুই, সময় ব্যবস্থাপনা। স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় সম্পদ হল সময়। তুমি যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে না পারো, তাহলে যতই পরিকল্পনা করো, ফল আসবে না। সময় ব্যবস্থাপনা হল সেই দক্ষতা যা তোমাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে। সময়ের মূল্য বোঝা। প্রথমেই বুঝতে হবে সময়ের মূল্য। টাকা হারালে আবার আয় করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। প্রতিটি মিনিটকে মূল্যবান মনে করো। যখন তুমি সময়কে গুরুত্ব দেবে, তখনই তুমি সেটিকে কাজে লাগাতে পারবে। দৈনিক রুটিন তৈরি। সময় ব্যবস্থাপনার সবচেয়ে কার্যকর উপায় হল দৈনিক রুটিন। প্রতিদিন সকালে উঠে নিজের কাজের তালিকা তৈরি করো। কোন কাজ আগে করবে, কোন কাজ পরে করবে, সব লিখে রাখো। রুটিন মেনে চললে তুমি কখনোই বিভ্রান্ত হবে না। অগ্রাধিকার নির্ধারণ। সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। কিছু কাজ জরুরি, কিছু কাজ অপেক্ষা করতে পারে। তাই অগ্রাধিকার নির্ধারণ করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে শেষ করো। এতে তোমার সময় নষ্ট হবে না এবং লক্ষ্য পূরণের পথে তুমি দ্রুত এগোতে পারবে। সময় নষ্টকারী অভ্যাস বাদ দেওয়া। সময় ব্যবস্থাপনার জন্য সবচেয়ে বড় বাধা হল সময় নষ্টকারী অভ্যাস। অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার, সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় কাটানো, উদ্দেশ্যহীন আড্ডা, এসব বাদ দাও। প্রতিদিন যদি তুমি এক ঘন্টা এভাবে নষ্ট করো, বছরে তিনশো ঘন্টা হারাবে। এই সময় দিয়ে তুমি নতুন দক্ষতা শিখতে পারতে। কাজ ভাগ করে নেওয়া। সময় ব্যবস্থাপনার আরেকটি কৌশল হল কাজ ভাগ করে নেওয়া। সব কাজ একসাথে শেষ করার চেষ্টা করো না। বড় কাজকে ছোট ছোট অংশে ভাগ করো। এতে কাজ সহজ হবে এবং সময়ও বাঁচবে। বিশ্রামের সময় নির্ধারণ। সময় ব্যবস্থাপনা মানে শুধু কাজ নয়, বিশ্রামও জরুরি। তুমি যদি বিশ্রাম না নাও, তাহলে মনোযোগ হারাবে। তাই কাজের মাঝে ছোট বিরতি নাও। এতে তোমার শক্তি বাড়বে এবং কাজ দ্রুত শেষ হবে। সময়ের হিসাব রাখা। প্রতিদিন শেষে নিজের সময়ের হিসাব রাখো। কোন কাজ কত সময় নিয়েছে, কোথায় সময় নষ্ট হয়েছে, সব লিখে রাখো। এতে তুমি বুঝতে পারবে কোথায় উন্নতি করতে হবে। সময়ের হিসাব রাখা মানে নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনা। লক্ষ্য অনুযায়ী সময় ব্যবহার। সময় ব্যবস্থাপনার সবচেয়ে বড় নিয়ম হল লক্ষ্য অনুযায়ী সময় ব্যবহার করা। তোমার লক্ষ্য যদি নতুন দক্ষতা অর্জন হয়, তাহলে প্রতিদিন সেই কাজে সময় দাও। লক্ষ্য যদি আয় বাড়ানো হয়, তাহলে সেই অনুযায়ী সময় ভাগ করো। লক্ষ্য ছাড়া সময় ব্যবহার করলে কোনো ফল আসবে না। তিন, শেখার অভ্যাস। সময় ব্যবস্থাপনার পরের ধাপ হল শেখার অভ্যাস তৈরি করা। অতিরিক্ত সময়কে যদি তুমি শুধু ফাঁকা কাজে ব্যবহার করো, তাহলে কোনো ফল আসবে না। কিন্তু সেই সময়কে শেখার কাজে ব্যবহার করলে তুমি নিজের ভেতরে নতুন শক্তি তৈরি করতে পারবে। শেখা হলো সেই বিনিয়োগ যা তোমাকে ভবিষ্যতে বড় সাফল্য এনে দেবে। নতুন দক্ষতা অর্জনের গুরুত্ব। আজকের পৃথিবীতে শুধু পুরনো জ্ঞান দিয়ে এগোনো সম্ভব নয়। প্রতিদিন নতুন প্রযুক্তি, নতুন সুযোগ তৈরি হচ্ছে। তুমি যদি নতুন দক্ষতা অর্জন না করো, তাহলে পিছিয়ে পড়বে। তাই শেখার অভ্যাস তৈরি করো। প্রতিদিন অন্তত কিছু সময় নতুন কিছু শেখার জন্য রাখো। পড়াশোনা ও বই পড়া। শেখার সবচেয়ে সহজ উপায় হল বই পড়া। বই তোমাকে নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গি আর নতুন জ্ঞান দেবে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট বই পড়ার অভ্যাস করো। এতে তোমার চিন্তাশক্তি বাড়বে এবং তুমি নতুন ধারণা পাবে। অনলাইন কোর্স ও রিসোর্স। আজকের যুগে শেখার সবচেয়ে বড় সুযোগ হল অনলাইন। অসংখ্য কোর্স, ভিডিও আর রিসোর্স আছে যা তোমাকে নতুন দক্ষতা শেখাবে। তুমি চাইলে প্রযুক্তি, ব্যবসা, ভাষা বা অন্য কোনো বিষয়ে কোর্স করতে পারো। এতে তোমার দক্ষতা বাড়বে এবং নতুন সুযোগ তৈরি হবে। প্র্যাকটিস ও প্রয়োগ। শুধু শেখা যথেষ্ট নয়, শেখা থেকে প্রয়োগে যেতে হবে। তুমি যদি শুধু পড়াশোনা করো কিন্তু প্রয়োগ না করো, তাহলে শেখা স্থায়ী হবে না। প্রতিদিন শেখা বিষয়গুলো বাস্তবে প্রয়োগ করো। এতে তোমার দক্ষতা আরও শক্তিশালী হবে।
শেখাকে অভ্যাসে পরিণত করা। শেখা একদিনের কাজ নয়, এটি অভ্যাসে পরিণত করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় শেখার জন্য রাখো, যেমন সকালে তিরিশ মিনিট, রাতে তিরিশ মিনিট। নিয়মিত শেখার অভ্যাস তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। শেখা থেকে আত্মোন্নয়ন। শেখার আসল উদ্দেশ্য হল আত্মোন্নয়ন। তুমি যদি নতুন দক্ষতা অর্জন করো, তাহলে তোমার আত্মবিশ্বাস বাড়বে, তুমি নতুন সুযোগ খুঁজে পাবে। শেখা তোমাকে শুধু জ্ঞানী করবে না, বরং তোমাকে আরও শক্তিশালী মানুষে পরিণত করবে। শেখা থেকে সম্পদ তৈরি। শেখা শুধু নিজের ভেতরে সীমাবদ্ধ রাখো না, শেখা থেকে সম্পদ তৈরি করো। যেমন তুমি যদি কোনো দক্ষতা শেখো, সেটিকে কাজে লাগিয়ে আয় করো। শেখা থেকে তৈরি করা সম্পদ তোমাকে আর্থিক স্বাধীনতা এনে দেবে। চার, আজ ও আয় বাড়ানো। সময় ব্যবস্থাপনা ও শেখার অভ্যাস তৈরি করার পরের ধাপ হল কাজ ও আয় বাড়ানো। অতিরিক্ত সময়কে যদি তুমি শুধু শেখার মধ্যে সীমাবদ্ধ রাখো, তাহলে তার পূর্ণ ফল আসবে না। শেখা থেকে কাজ তৈরি করতে হবে আর কাজ থেকে আয় বাড়াতে হবে। এই অংশে আমরা দেখব কিভাবে অতিরিক্ত সময়কে কাজে লাগিয়ে নতুন সুযোগ তৈরি করা যায়। নতুন প্রজেক্ট শুরু করা। অতিরিক্ত সময়কে কাজে লাগানোর সবচেয়ে কার্যকর উপায় হল নতুন প্রজেক্ট শুরু করা। এটি হতে পারে ছোট কোনো ব্যবসা, ফ্রিল্যান্স কাজ বা সৃজনশীল উদ্যোগ। নতুন প্রজেক্ট তোমাকে শুধু আয়ই দেবে না, বরং আত্মবিশ্বাসও বাড়াবে। ফ্রিল্যান্সিং। আজকের যুগে ফ্রিল্যান্সিং একটি বড় সুযোগ। তুমি যদি কোনো দক্ষতা অর্জন করো, যেমন লেখা, ডিজাইন, ভিডিও এডিটিং, প্রোগ্রামিং, তাহলে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করতে পারো। ফ্রিল্যান্সিং তোমাকে স্বাধীনতা দেবে এবং তোমার সময়কে অর্থে রূপান্তর করবে। ব্যবসা শুরু করা। যদি তোমার বড় কোনো পরিকল্পনা থাকে, তাহলে ব্যবসা শুরু করতে পারো। এটি হতে পারে অনলাইন ব্যবসা, ছোট দোকান বা সেবা প্রদান। ব্যবসা শুরু করলে তুমি নিজের নিয়ন্ত্রণে কাজ করতে পারবে এবং দীর্ঘমেয়াদে বড় আয় করতে পারবে। সৃজনশীল কাজ। কাজ মানে শুধু প্রচলিত চাকরি নয়, সৃজনশীল কাজও হতে পারে। তুমি যদি গান, গল্প, ভিডিও বা অন্য কোনো সৃজনশীল কাজ করো, তাহলে সেটিকে আয়ে রূপান্তর করা সম্ভব। সৃজনশীল কাজ তোমাকে আনন্দ দেবে এবং একই সাথে আয়ও বাড়াবে। আয় বাড়ানোর বাস্তব কৌশল। আয় বাড়ানোর জন্য কিছু বাস্তব কৌশল আছে, যেমন দক্ষতা অনুযায়ী কাজ খোঁজা, নতুন সুযোগের সন্ধান করা, নেটওয়ার্ক তৈরি করা, নিজের কাজকে প্রচার করা, নিজের কাজকে বাজারে উপস্থাপন। তুমি যদি কাজ করো কিন্তু সেটিকে বাজারে উপস্থাপন না করো, তাহলে আয় বাড়বে না। তাই নিজের কাজকে প্রচার করো। সামাজিক মাধ্যম, ওয়েবসাইট বা পরিচিতদের মাধ্যমে কাজকে ছড়িয়ে দাও। এতে নতুন ক্লায়েন্ট আসবে এবং আয় বাড়বে। আয়কে বিনিয়োগে রূপান্তর। আয় বাড়ানোর পর সেটিকে শুধু খরচে সীমাবদ্ধ রাখো না, আয়কে বিনিয়োগে রূপান্তর করো। ছোট ছোট বিনিয়োগ তোমাকে ভবিষ্যতে বড় আয় এনে দেবে। বিনিয়োগ মানে শুধু টাকা নয়, সময় ও দক্ষতাও বিনিয়োগ করা যায়।
পাঁচ, স্বাস্থ্য ও শক্তি বজায় রাখা। ঘুম কমানো মানে শরীরকে দুর্বল করা নয়, বরং সঠিকভাবে পরিকল্পনা করলে তুমি কম ঘুমিয়েও শরীর ও মনকে শক্তিশালী রাখতে পারবে। এই অংশে আমরা দেখব কিভাবে স্বাস্থ্য ও শক্তি বজায় রাখা যায়। সঠিক খাবার। শরীরকে শক্তিশালী রাখতে হলে খাবারের দিকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ফাস্টফুড, অতিরিক্ত তেল চর্বি বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার খাও। শাকসবজি, ফল, প্রোটিন এবং পর্যাপ্ত পানি শরীরকে শক্তি দেবে। খাবারকে ফুয়েল হিসেবে ভাবো, যা তোমাকে কাজ করার শক্তি যোগায়। নিয়মিত ব্যায়াম। শরীরকে সক্রিয় রাখতে ব্যায়াম জরুরি। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা হালকা ব্যায়াম করো। এতে শরীরের রক্ত সঞ্চালন বাড়বে, মন সতেজ থাকবে আর কাজ করার শক্তি বাড়বে। ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে। বিশ্রামের ভারসাম্য। ঘুম কমানো মানে বিশ্রাম বাদ দেওয়া নয়। কাজের মাঝে ছোট বিরতি নাও। দশ মিনিটের বিরতি তোমাকে নতুন শক্তি দেবে। বিশ্রাম মানে অলসতা নয়, বরং শরীরকে পুনরায় শক্তি দেওয়ার সুযোগ। মানসিক শক্তি। শরীরের পাশাপাশি মানসিক শক্তিও জরুরি। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখো। ধ্যান, প্রার্থনা বা নীরবতা মানসিক শক্তি বাড়ায়। মানসিকভাবে শক্ত হলে তুমি যে কোনো চাপ সামলাতে পারবে। ঘুমের মান। ঘুম কমানো মানে ঘুমের মান কমানো নয়। কম সময় ঘুমালেও ঘুম যেন গভীর হয়। ঘুমানোর আগে মোবাইল ব্যবহার কমাও, শান্ত পরিবেশ তৈরি করো। মানসম্মত ঘুম তোমাকে সতেজ রাখবে। শক্তি ধরে রাখার অভ্যাস। শক্তি ধরে রাখতে কিছু অভ্যাস তৈরি করো, যেমন সকালে উঠে পানি খাওয়া, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং ইতিবাচক চিন্তা। এই অভ্যাসগুলো তোমাকে প্রতিদিন নতুন শক্তি দেবে। চাপ নিয়ন্ত্রণ। অতিরিক্ত চাপ শরীর ও মনকে দুর্বল করে, তাই চাপ নিয়ন্ত্রণ করো। কাজের তালিকা তৈরি করো, অগ্রাধিকার ঠিক করো এবং অপ্রয়োজনীয় চিন্তা বাদ দাও। চাপ কমলে শক্তি বাড়বে। ছয়, ধারাবাহিকতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। স্বপ্নপূরণের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ধারাবাহিকতা বজায় রাখা। অনেকেই শুরুতে উৎসাহ নিয়ে কাজ শুরু করে, কিন্তু কয়েকদিন পরেই থেমে যায়। ধারাবাহিকতা ছাড়া কোনো লক্ষ্য পূরণ সম্ভব নয়। এই অংশে আমরা দেখব কিভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করতে হয় এবং কিভাবে প্রতিদিন একই উদ্যমে এগিয়ে যাওয়া যায়। অভ্যাসকে স্থায়ী করা। প্রথম ধাপ হল অভ্যাসকে স্থায়ী করা। তুমি যদি প্রতিদিন একই সময়ে কাজ করো, তাহলে সেটি অভ্যাসে পরিণত হবে। অভ্যাস একবার তৈরি হলে তা বজায় রাখা সহজ হয়। তাই ছোট ছোট কাজকে নিয়মিতভাবে করো। ত্রিশ দিনের নিয়ম। অভ্যাস তৈরি করতে সাধারণত ত্রিশ দিন সময় লাগে। তুমি যদি টানা ত্রিশ দিন একই কাজ করো, তাহলে সেটি তোমার জীবনের অংশ হয়ে যাবে। তাই প্রথম ত্রিশ দিনকে সবচেয়ে গুরুত্ব দাও। এই সময়ের মধ্যে হাল ছাড়বে না। দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ।
শুধু ছোট লক্ষ্য নয়, দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করো। যেমন এক বছরের মধ্যে নতুন দক্ষতা অর্জন, তিন বছরের মধ্যে আর্থিক স্বাধীনতা বা পাঁচ বছরের মধ্যে বড় কোনো প্রজেক্ট সম্পন্ন করা। দীর্ঘমেয়াদী লক্ষ্য তোমাকে প্রতিদিন অনুপ্রাণিত করবে। প্যাসিভ ইনকাম তৈরি। দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল প্যাসিভ ইনকাম। এমন কাজ তৈরি করো যা একবার করলে বারবার আয় আসবে, যেমন বই লেখা, অনলাইন কোর্স তৈরি বা ডিজিটাল প্রোডাক্ট। প্যাসিভ ইনকাম তোমাকে স্বাধীনতা দেবে এবং ভবিষ্যতে চাপ কমাবে। আত্মমূল্যায়ন। ধারাবাহিকতা বজায় রাখতে আত্মমূল্যায়ন জরুরি। প্রতিদিন বা প্রতি সপ্তাহে নিজের কাজের অগ্রগতি দেখো। কোথায় ভালো করেছ, কোথায় উন্নতি দরকার, সব লিখে রাখো। আত্মমূল্যায়ন তোমাকে সঠিক পথে রাখবে। উন্নতির ধাপ। দীর্ঘমেয়াদী পরিকল্পনা মানে শুধু একই কাজ চালিয়ে যাওয়া নয়, বরং উন্নতি করা। প্রতিদিন নতুন কিছু শেখো, নতুন কৌশল প্রয়োগ করো এবং নিজের কাজকে আরও ভালো করো। উন্নতি ছাড়া ধারাবাহিকতা অর্থহীন। ধৈর্য ও অধ্যবসায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ধৈর্য ও অধ্যবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি দ্রুত ফল আশা করো, তাহলে হতাশ হবে, কিন্তু যদি ধৈর্য ধরে কাজ করো, তাহলে ফল আসবেই। অধ্যবসায় তোমাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে। তুমি এখন বুঝতে পারছ, স্বপ্ন পূরণের জন্য শুধু ইচ্ছা নয়, সঠিক পরিকল্পনা দরকার। আমরা একসাথে দেখেছি কীভাবে মানসিক প্রস্তুতি নিতে হয়, সময়কে কাজে লাগাতে হয়, শেখার অভ্যাস তৈরি করতে হয়, কাজ ও আয় বাড়াতে হয়, স্বাস্থ্য বজায় রাখতে হয় এবং ধারাবাহিকভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হয়। প্রতিটি ধাপ তোমাকে আরও শক্তিশালী করবে এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। এই ভিডিওর মূল বার্তা হল, তুমি যদি আজ থেকেই পরিবর্তন শুরু করো, তাহলে আগামী মাসে তুমি নতুন মানুষ হয়ে উঠতে পারবে। তোমার সময়, শক্তি এবং মনোযোগকে সঠিকভাবে ব্যবহার করলে তুমি যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবে। এখন তোমার করণীয় হল কাজ শুরু করা। শুধু ভিডিও দেখে অনুপ্রাণিত হলে হবে না, বাস্তবে পদক্ষেপ নিতে হবে। ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করো। এক ঘন্টা কম ঘুমাও, সেই সময়টা শেখার জন্য ব্যবহার করো। নতুন কাজ শুরু করো আর প্রতিদিন নিজে অগ্রগতি লিখে রাখো। তুমি যদি ধারাবাহিকভাবে এগিয়ে যাও, তাহলে একদিন তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। শেষে বলি, এই ভিডিও শুধু তোমাকে অনুপ্রাণিত করার জন্য নয়, বরং তোমাকে কাজের পথে নিয়ে যাওয়ার জন্য। তাই এখনই পদক্ষেপ নাও। কল টু অ্যাকশন: যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও অনুপ্রাণিত হয়। কমেন্ট করে জানাও তুমি আজ থেকে কোন পরিবর্তন শুরু করতে যাচ্ছ।